আমি ছোটোবেলা থেকেই আমার বাবাকে দেখেছি মহালয়ের দিন তর্পণ করে এসে সবার প্রথমে দুর্গা পুজো উপলক্ষে সবার প্রথমে আমার ঠাকুমার জন্য কাপড় কিনতেন, তারপরে আমাদের জন্য, তারপরে আমার মা, কাকি আর যার যার দিতে হবে তাদের জন্য। এই শিক্ষাটা বরাবর পেয়ে এসেছি। তো এখন কি করি, সবার প্রথমে ঠাকুরের জন্য আগে বস্ত্র কিনি। অনেক সময় একটু ভুল ত্রুটি হয়ে যায়, কারণ বাচ্চাদেরটা আগে কেনা হয়ে যায়, ঠাকুর সেই আমাদের মাপ করেই দেবেন। তো বেশ ভালো লাগে। পুজোয় শুধু নিজেদের বস্ত্র কিনলে হবে, দুর্গা পুজোয় আমার সিংহাসনে আমার দুটো গোপাল, বড় গোপাল, ছোট গোপাল এবং গণেশ ঠাকুরের জন্য বস্ত্র কিনলাম। তো তোমাদের পরে আমি দেখাবো আমি কি কি বস্ত্র কিনেছি। তো তার আগে এই যে ঝুলিয়ে রাখা রয়েছে সমস্ত কাপড়গুলো দেখাই। সব থেকে সুন্দর কোনটা জানো? একটা স্টোন ওয়ার্কের রয়েছে, ওটার দাম চারশো টাকা বললো। আমি এইটা নিয়েছি আমার বড় গোপালের জন্য, আর ছোট গণেশ আর ছোট গোপালের জন্য অন্য ধরনের নিয়েছি। খুব সুন্দর লাগে ঠাকুরের কাপড়গুলো দেখতে, ভারী চমৎকার। সকলেই ভালো থেকো, সকলের কুশল কামনা করি, আর সকলে পুজো খুব সুন্দর করে কাটাও। সারাটা বছর তো আমাদের নানা রকম চিন্তা ভাবনায় আমরা ডুবে থাকি, তাই না? পুজোর কটা দিন সব চিন্তা ভাবনাকে দূরে সরিয়ে একদম বিন্দাস থাকো তো সবাই। এইটুকু প্রাপ্তিটা আমাদের একটা বছরের শান্তি, তাই না? সকলে ভালো থেকো। শুভ শারদীয়া, টাটা।